সব জায়গাতেই এরা বিভিন্ন কৌশল অবলম্বন করে আটকানোর চেষ্টা করছে কোনো জায়গায় জমি মালিককে ডিস্টার্ব করে কোনো জায়গায় ডেকোরেটারওয়ালাকে ডিস্টার্ব করে কোনো জায়গায় ধমকে চমকে চেষ্টা বহুত রকমভাবে করছে এটাকে আটকাবার কোনো জায়গায় প্রশাসনকে দিয়ে চেষ্টা হচ্ছে সবকে উপেক্ষা করে বাংলারবাসী আজকে এগিয়ে এসছে আইএসএফের সাথ দিয়ে রক্তদান মহোৎসবের আজকে দিন আমরা পার করতে চলেছি আগামীকাল দশম দিন হবে বিগত দিনে বিগত বছরে সাতাশো কুড়িজন ছিল অলরেডি আমরা যখন গতকাল কি আমরা আঠারশো কুড়ি জনে পৌঁছেছি সে রেকর্ড আমরা ব্রেক করে নতুন রেকর্ড করেছি আশা করছি তিন হাজার আমরা টোটাল তিন হাজার বত্রিশশো পার করবো আজকে রক্তদান শিবির চলছে এখন অনেক বাধা বিপদ থেকে উপেক্ষা করে আমরা যাচ্ছি আমরা বিভিন্ন পদে পদে আমাদেরকে ডিস্টার্ব করছে তারপরেও আমরা আমাদের জনগণকে নিয়ে সর্বোচ্চভাবে চেষ্টা করে আমরা আমাদের প্রোগ্রামকে সাফল্যের উচ্চশিক্ষণে নিয়ে যেতে পারছি নারায়ণপুর অঞ্চলে তৃণমূলের একটা বোধ সভাপতি তিনি কিন্তু এসে এখানে রক্ত দিয়েছে কি বলবেন এই এইটাই তো দরকার সবাইকে আমি না কোনো দিন তৃণমূলের খারাপ বলি না আমরা বলি আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত দল কিন্তু কিছু এখনও ভালো আছে তবে দশ চক্রে ভগবান ভূত হয়ে যায় এটা তো ভয় লাগবে আমি আশা করব তিনি মানুষের জন্য কাজ করুক আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে সম্মান দিই সে পক্ষে বিপক্ষে তো আমাদের থাকতেই পারে কিন্তু জনপ্রতিনিধি যার যেটা ডিজিগনেশানকে আমরা সম্মান দিই তিনি এসেছেন আমাদের সাধুবাদ জানায় তাকে এবং আপনারাও জানেন আমি এই মঞ্চ থেকে বলেছি এই নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দেওয়ার কথা নব্বই দিন পরে যদি তৃণমূলের বন্ধুরা এখানে কোনো রক্তদান শিবির করে আমাদের অঞ্চল নেতৃত্বকে বলেছি আজকেও আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বলছি যে আমাদের অঞ্চল নেতৃত্বের প্রয়োজন আমাদের লোকজনকে নিজে সেখানে রক্তদান করবে কারণ আজকে রক্তের হাহাকার দেখা দিচ্ছে আজকে থ্যালেসেমিয়া রোগ থেকে শুরু করে যারা মুমুষ রোগে আক্রান্ত রক্তের জন্য তারা চিন্তিত হচ্ছে আমরা আসলে আমরা তৃণমূলও বলছি রাজ্য সেবা করবো রাষ্ট্রবাসী সেবা করবো আমরা বলছি আমরা সবাই মিলে দিয়ে মানুষের সেবা করি এটাই তো হওয়া বাঞ্ছনীয় ভাইজান ভোট পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসায় ভাঙড় বিধানসভায় যেভাবে একের পর এক উত্তপ্ত হয়েছিল সেখানে আইএসএফ কর্মী প্রাণ চলে গিয়েছে এবং এবং যারা সাধারণ মানুষ তাদের প্রাণ চলে গিয়েছে আপনি এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে অভিষেকের বিরুদ্ধে রায় লড় লড়বেন সাধারণ মানুষের সারা কেমন মিলবে কতটা ভরসা রাখছেন সাধারণ মানুষের আমি তো সাধারণ মানুষেরও বলি তো আমাদের সম্পূর্ণ ভরসা আমরা তো ইভিএম বুদ্ধখোল গুন্ডামস্থান দিয়ে জোর জবস্তি নমিনেশন কেন্দ্র আটকানো গণনা কেন্দ্র আটকানোতে আমরা বিশ্বাসী নয় আমরা তো সম্পূর্ণই গণতন্ত্রের সর্বোচ্চ ক্ষমতা দেশের নাগরিকের হাতে গণতন্ত্র দিয়েছে সংবিধান দিয়েছে সেটার ভরসা মানুষ যদি আমাদেরকে চাই জিতবো মানুষ যাকে চাইবে সে জিতবে আমরা যদি পরাজিত হয় ভুল কাজের মধ্যে থাকলে আমরা সেটাকে তুলে ধরবো এটা ভুল হচ্ছে এটা ঠিক করে না এটাই মানুষের প্রতি কনফিডেন্স আছে মানুষ আমাদেরকে ভোট ন্যায় বিল পাস করতে চলে বলবেন দেখুন এরা সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে অনেক যেগুলো জনগণের বিপক্ষে যাবে আমাদের দেশের যে ডাইভার্সিটি আছে বিভিন্ন জাত ধর্ম বর্ণ বিভিন্ন যে আমাদের সংস্কৃতি আছে সেইগুলোকে ভনীত করার চেষ্টা করছে এরা কি করছে হিন্দি হিন্দুস্তান করার চেষ্টা করছে কিন্তু সেটা তো নয় তো এই ধরনের যে সমস্ত বিলগুলো আসছে যেগুলো জনগণের বিরোধী সেগুলোকে বিরোধিতা করি ওদের জন্য আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলছি এগুলোকে চ্যালেঞ্জে যাওয়া যায় নাকি সেটাও দেখবি সরকারি চাকরি দিতে চার পার্সেন্ট ফেট দিয়ে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী ছেচল্লিশ পার্সেন্ট তো জানুয়ারি থেকে শুনছি ছেচল্লিশ দেবে রাজ্য দিয়েছে আগে ছয় ছিল এই হয়ে গেছে এটা থুতু দিয়ে আটা ছানা হচ্ছে রাজ্য সরকার থুতু দিয়ে আটা ছানার চেষ্টা করছে তা হয় না তাদের কেন্দ্রীয় সমাহারে দিতে হবে এই কথা দু হাজার এগারো সালে যিনি যেভাবে বলেছিলেন আজকে আশা করব তিনি সেটা করে দেখা দুর্গাপুরে ফের গণধর্ষণ পুলিশ কোনো এফআইআর দিচ্ছে না বলছে এটা প্রেগনেন্ট লাফ এফআইআর ছিল দেখুন আমরা কোন রাজ্যে বসবাস করছি এমনি কারো বিরোধীর নামে এই ধরনের অভিযোগ তাকে আগে আগে তুলে নিয়ে চলে যাবে কারণ সেখানে সেখানে এফআইআর হয়তো দরকার মানে এফআইআর শুধু দেবে আর তা মেডিকেল করার আগে তাকে তুলে নেবে ব্যাপারটা হচ্ছে কি বলুন তো খোঁজ নিয়ে দেখুন এই এই অপকর্মের সাথে এই ন্যাক্কর জন্য ঘটনার সাথে তৃণমূল জড়িত আছে সেই জন্য এটাকে হচ্ছে শুধু এটা নয় হোটেলে খাইয়ে বাড়ি পাঠিয়েও দিয়েছিল দেখুন এইসব নিয়ে আমাদের কন্ট্রোভার্সি করা অনুচিত একটু ডিপে যেতে হবে যে তৃণমূলে যে কাউন্সিলারের কথা আপনি বলছেন পুরুষটার কথা সে কি হঠাৎ করে প্রস্তাব দিয়ে দিল না দীর্ঘদিন ধরে হাই হালো চলতো কি করতো অনেক ডিপে যেতে হবে আমি একটা কথা বলব আমাদের লক্ষ্য অন্য জায়গায় হওয়া দরকার যে কাউন্সিলার যে প্রমিস করে ভোটে জিতেছে তারপরে কটা প্রমিস ফুলফিল করেছে যে নেতা যখন ভোটের সময় ভাষণবাজি করেছিল যে এই করবো সেই করবো কটা ফুলফিল করে তারা শাসক আছে এটা নিয়ে আলোচনা হোক ওই জ্যোতিপ্রিয় কটা গার্লফ্রেন্ড আছে পার্থবাবুর কটা গার্লফ্রেন্ড আছে এইসব নিয়ে আলোচনার থেকে কাজের কথা আলোচনা হোক ভাঙড় বিধানসভায় তৃণমূলের নেতা বাহারুল ইসলাম তিনি বলছেন আপনি ধর্মীয় নিয়ে রাজনীতি করছেন কোনটা বলছি ওনাকে জিজ্ঞাসা করুন যে এই শব্দটার জন্য আপনার মনে হয় যে ভাঙড়ের বিধায়ক ধর্ম নিয়ে রাজনীতি করছে ওনাকে আগে কোন শব্দটা হচ্ছে জিজ্ঞাসা করত কোন শব্দটার কাছে অবজেকশান ওনার সেটাকে ওনাকে আগে বলতে পারব